আসসালামু আলাইকুম। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল যেভাবে ক্রিকেট খেলে, প্রত্যেকটা টুর্নামেন্টই প্রতিপক্ষের বিপক্ষে বাঘের মতো গর্জন দিয়ে সাহস নিয়ে লড়াই করে এবং যে কোনো ক্রিকেট ভক্তই এই অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের খেলা দেখে মুগ্ধ হবে। আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যা পারেনি সেগুলি কিন্তু করে দেখিয়েছে এই অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। এখন হয়তো অনেকেই বলতে পারেন, আপনি কি জাতীয় ক্রিকেট দলের সাথে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের তুলনা করছেন? না, একদম না। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল হচ্ছে ক্রিকেট দলের জাতীয়টা এবং অনূর্ধ্ব উনিশ দল হচ্ছে অনূর্ধ্ব উনিশেই। তবে আমি তবু একটুখানি বলতে চাই যে আমরা যেরকম বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কাছে আশা করি তারা একটা বিশ্বকাপ এনে দিবে, এশিয়া কাপের ট্রফি এনে দিবে, তারা কিন্তু আদৌ সেটা পারেনি। তবে অনূর্ধ্ব উনিশ দলের দিকে একটু তাকান, তারা কিন্তু এই মুহূর্তে তাদের হাতে একটা বিশ্বকাপ রয়েছে এবং কি টানা দুইটা এশিয়া কাপের ট্রফি রয়েছে। আর তারা এই মুহূর্তে বর্তমানে টানা হ্যাটট্রিক শিরোপা জয়ের লক্ষ্যে কিন্তু তারা মাঠে নেমেছে এই এশিয়া কাপের দুই হাজার পঁচিশে, যেখানে তারা দুবাইয়ে অনুষ্ঠিত হয়েছে সেই টুর্নামেন্টটি, সেখানে প্রায় আটটি দল অংশগ্রহণ করেছে। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, মালয়েশিয়া এবং ইউনাইটেড আরব আমিরাত। আর গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং নেপাল, যেখানে শেষ কিন্তু প্রায় গ্রুপ পর্বের ম্যাচগুলো। এবার সেমিফাইনাল ম্যাচ হবে। বাংলাদেশ কিন্তু এখানে টেবিল টপার হয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল চলে গিয়েছে। গ্রুপ এ থেকে ভারত এবং পাকিস্তান সেমিফাইনালে গিয়েছে, আর গ্রুপ বি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সেমিফাইনাল চলে গিয়েছে, যেখানে প্রায় দুর্দান্ত জয় নিয়ে তিনটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশের যুবরা। তারা প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তিন উইকেটে জয় পেয়েছে এবং কি দ্বিতীয় ম্যাচে নেপালের বিপক্ষে সাত উইকেটে, আর শেষ এবং গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচে তাদের, যেখানে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে, সেই ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে প্রায় উনচল্লিশ রানে জয় পেয়েছে। দুর্দান্ত জয় দিয়ে কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলটা তারা সেমিফাইনালে চলে গিয়েছে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। অপরদিকে গ্রুপ বি এ থেকে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে ভারত এবং দুই নম্বর রয়েছে পাকিস্তান, যেখানে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার কারণে তারা কিন্তু পাকিস্তানের বিপক্ষে লড়াই করবে সেমিফাইনালে। অর্থাৎ দর্শক, আগামী উনিশে ডিসেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত হবে সেই দুইটা সেমিফাইনাল ম্যাচ, একই সাথে বাংলাদেশ সময় সকাল এগারোটা বাজে, যেখানে বাংলাদেশ লড়াই করবে পাকিস্তানের বিপক্ষে এবং ভারত লড়াই করবে শ্রীলঙ্কার বিপক্ষে। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশকে যে করেই হোক পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা জিততে হবে এবং কি ম্যাচটা জিতে তাদেরকে শিরোপা আনতে হবে এশিয়া কাপে। তাহলে কিন্তু বাংলাদেশের তিনটা এশিয়া কাপের শিরোপা আসবে, তাও আবার সেটা টানা তিনটা হ্যাটট্রিক একটা রেকর্ড হয়ে যাবে যে বাংলাদেশ হ্যাটট্রিক করে এশিয়া কাপে শিরোপা এনেছে। অপরদিকে ভারত এবং শ্রীলঙ্কা থেকে যে কোনো একটা দল জিতবে, সেই দলটা বাংলাদেশের সাথে লড়াই করবে যদি বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে ফাইনালে যেতে পারে। তো বাংলাদেশে বর্তমানে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা যেভাবে দুর্দান্ত পারফরমেন্স করছে, জাওয়াদ আহমেদ, ইকবাল হোসেন ইমন, মানে বলতে গেলে প্রত্যেকটা যে ক্যাপ্টেন হচ্ছে আজিজুল হাকিম তামিম, রিফাত বেগ, প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্তভাবে পারফরমেন্স করেছে। বলার বলেন, অলরাউন্ডার বলেন, ব্যাটসম্যান বলেন, তাদের middle order, opening, one down, finishing, মানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু বাংলাদেশের মধ্যে উনিশ দলের ক্রিকেটাররা দুর্দান্ত পারফরমেন্স করছে এবং সেটার ফলাফলও কিন্তু তারা পেয়ে যাচ্ছে। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা সেমিফাইনালে উঠে গিয়েছে এবং আমরা আশা করি এবং তারা দুর্দান্ত পারফরমেন্স দিয়ে পাকিস্তানকে হারিয়ে তারা ফাইনাল খেলবে। দর্শক, আপনারাও দোয়া রাখবেন এবং এই প্রত্যাশা রাখবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন তারা যাতে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে যেতে পারে এবং কি এশিয়া কাপের ফাইনাল থেকে তারা টানা তৃতীয়বারের মতো এশিয়া কাপের ট্রফিটা নিয়ে বাংলাদেশে আসতে পারে। আর দর্শক, অপরদিকে তো ভারত এবং শ্রীলঙ্কা থেকে যে কোনো একজন আসবে। তবে আশা করি আমাদের টিমটা যেভাবে খেলছে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলটা দুর্দান্ত পারফরমেন্স দিয়ে একের পর এক প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত তারা সেঞ্চুরির দ্বার প্রান্তে গিয়েও সেঞ্চুরি করতে পারছে না। তবে সেঞ্চুরি হয়ে যাবে আশা করি। সেঞ্চুরি না করলে তারা নব্বই রান, আশি রান, পঞ্চাশ রান, ষাট রান, চল্লিশ রান বলের থেকে বেশিও কিন্তু খেলছে। আর এবারে এশিয়া কাপটা কিন্তু প্রায় পঞ্চাশ ওভারে ওয়ান ডে খেলা দুর্দান্তভাবে পারফরমেন্স করবে। আশা করি বাংলাদেশ এইবারে এশিয়া কাপটা জিততে পারবে। দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।